আসসালামু আলাইকুম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে এই কয়টি অধ্যায় থেকে প্রশ্ন করা হবে। আজ আমি তোমাদের বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশদেখি এই শিখন অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। গত দুটি পর্বে আমরা এই অধ্যায়ের এমসিকিউ এবং এক কথায় উত্তর এর প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যারা ভিডিওটি দেখোনি তারা Shohan online school গিয়ে প্লেলিস্ট থেকে ভিডিওটি দেখে নেবে। চলো তাহলে আমরা বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশদেখি এই শিখন অভিজ্ঞতার সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিই। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, গবেষণা কাকে বলে? সত্য অনুসন্ধানের জন্য বা কোনো প্রশ্নের উত্তর খোঁজার জন্য বৈজ্ঞানিক পদ্ধতিতে অগ্রসর হওয়ার পদ্ধতিকে গবেষণা বলে। দুই নম্বর, বৈজ্ঞানিক পদ্ধতি কাকে বলে? কোনো বিষয়ে জানার জন্য নিয়ম মেনে বা ধাপে ধাপে অনুসন্ধানের প্রক্রিয়াকে বৈজ্ঞানিক পদ্ধতি বলে। তুমি তোমার বিদ্যালয়ের সক্রিয় নাগরিক ক্লাবের সদস্য হলে কিভাবে আন্তঃযোগাযোগ রক্ষা করবে? আমি বিদ্যালয়ে সক্রিয় নাগরিক ক্লাবের সদস্য হলে যেভাবে আন্তঃযোগাযোগ রক্ষা করব, এক নম্বর, সহপাঠীদের সাথে দেখা হলে হাসি মুখে কুশল বিনিময় করা। দুই নম্বর, অন্যের মতামতের প্রতি শ্রদ্ধা পোষণ করা। তিন নম্বর, কেউ যখন কথা বলবে তখন তা ধৈর্যের সাথে শোনা। চার নম্বর, কোনো বিষয়ে বিরোধ হলে একসাথে বসে আলোচনার মাধ্যমে মীমাংসা করা। গবেষক কারা? যারা ধাপে ধাপে নিয়ম মেনে কোনো প্রশ্নের উত্তর খুঁজে বের করেন তারাই গবেষক। পাঁচ নম্বর, ঢাকার ঐতিহ্যবাহী গণপরিবহন কোনটি? ঢাকার ঐতিহ্যবাহী গণপরিবহন হলো ঘোড়ার গাড়ি। আজও ঢাকা শহরে এই ঘোড়ার গাড়ি দেখতে পাওয়া যায়। অনুসন্ধান বলতে কী বোঝো? নির্দিষ্ট কোনো বিষয়ে কোনো কিছু অন্বেষণ করা, কোনো প্রশ্নের সঠিক উত্তর খোঁজার পদ্ধতি বা প্রক্রিয়াকেই অনুসন্ধান বলা হয়। অনুসন্ধানের প্রধান ধাপ কী কী? অনুসন্ধানের প্রধান ধাপগুলো হলো, প্রথমত সাক্ষাৎকার, দ্বিতীয়ত পর্যবেক্ষণ, তৃতীয়ত প্রশ্নমালা। দলীয় প্রতিফলনের প্রধান মাধ্যম কি? দলীয় প্রতিফলনের প্রধান মাধ্যম হলো বিভিন্ন প্রশ্ন পোস্টারে লিখে দেওয়ালের বিভিন্ন জায়গায় লাগিয়ে দেওয়া। তথ্য বলতে কি বোঝো? অনুসন্ধান প্রক্রিয়ায় কিছু জানার জন্য উপযুক্ত উৎস হতে বা মানুষের সাক্ষাৎকার নিয়ে নিদর্শন পর্যবেক্ষণ করে বা পরীক্ষা নিরীক্ষা করে সেই বিষয়ের যে বৈশিষ্ট্য বা আচরণ সম্পর্কে যা জানতে বা সংগ্রহ করতে পারা যায় তাকে তথ্য বলা হয়। দলীয় প্রতিফলনের প্রধান মাধ্যম কি? দলীয় প্রতিফলনের প্রধান মাধ্যম হলো বিভিন্ন প্রশ্ন পোস্টারে লিখে দেয়ালের বিভিন্ন জায়গায় লাগিয়ে দেওয়া। সামাজিক পরিবর্তন ঘটছে কেন? দিন দিন জনসংখ্যা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। এত মানুষের খাদ্যের চাহিদা, কর্মসংস্থান, মৌলিক চাহিদা পূরণের জন্য বাড়াতে হচ্ছে নানান ক্ষেত্রের।
এছাড়া প্রযুক্তিগত উন্নতির জন্য এবং মানুষের রুচির পরিবর্তনের ফলে মানুষের জীবনে, কার্যক্রমে ও দৈনন্দিন জীবনে অনেক পরিবর্তন ঘটছে। অতীত ও বর্তমানকালের মানুষের খাদ্যাভ্যাস সম্পর্কে সংক্ষেপে ধারণা দাও। অতীতকালে মানুষ ভাত, রুটি, মাংস, সবজি ইত্যাদির পাশাপাশি পান্তা ভাত, চা, মুড়ি, পিঠা, পায়েস ইত্যাদি খাবার খেয়ে জীবন ধারণ করত। আর বর্তমান সময়ে মানুষ ভাত, রুটি, মাছ, সবজি ইত্যাদির পাশাপাশি নুডলস, চা, কফি, বিস্কুট, বিভিন্ন ফাস্ট ফুড এবং দেশি বিদেশি আরও নানান খাবার খেতে অভ্যস্ত হচ্ছে। তথ্য সংগ্রহ পদ্ধতি ও উপাদান কি? যে পদ্ধতি বা উপায় অবলম্বনে কোনো উৎস হতে নিদর্শন বা নমুনা সংগ্রহ করে পরীক্ষা নিরীক্ষা করে কোনো কিছু জানা যায় বা তথ্য সংগ্রহ করা যায় তাকে তথ্য সংগ্রহ পদ্ধতি বলা হয়। আর এই তথ্য সংগ্রহ করতে যে উপকরণের প্রয়োজন হয় তাকে তথ্য সংগ্রহের উপাদান বলা হয়। অনুসন্ধান কার্যক্রমের ধাপগুলো লেখো। অনুসন্ধান কার্যক্রমের জন্য ক্রমান্বয়ে কতগুলো ধাপ অনুসরণ করা প্রয়োজন তা হলো অনুসন্ধানের বিষয়বস্তু নির্ধারণ, প্রশ্ন উত্থাপন, মূল প্রশ্ন বাছাই, তথ্যের উৎস নির্বাচন, তথ্য সংগ্রহের উপকরণ নির্বাচন, তথ্য সংগ্রহ ও তথ্য বিশ্লেষণ। সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশদেখি এই শিখন অভিজ্ঞতার সর্বাধিক কমন উপযোগী সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। আগামী পর্বে আমরা এই অধ্যায়ের রচনামূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সেই ভিডিওটিও দেখবে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।